চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের GPA অলরেডি কমিয়েছে, কিন্তু এরপরেও কিছু বিষয় আছে যেগুলো তুমি যদি না জানো পুরোপুরি ধরা খেয়ে যাবা। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের পুরোপুরি প্রস্তুতি নিচ্ছ, কিভাবে তুমি অল্প সময়ে এই ইউনিটের পুরোপুরি তুমি ক্র্যাক করবা, পুরোপুরি একটা গাইডলাইনে তোমাদের সাথে আলোচনা করব। চলো শুরু করি। তো প্রথমে আসো আলোচনা করবো অবশ্যই যে GPA যোগ্যতা নিয়ে, ঠিক আছে? তো দেখো, চট্টগ্রাম ইউনিভার্সিটি GPA যোগ্যতার জন্য যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি যে ব্যাপারটা দেখো, ঠিক আছে? অর্থাৎ এসএসসিতে তোমার অবশ্যই 4 থাকা লাগবে, এটা মাথায় রাখবে, এখানে কি 4 থাকা লাগবে, ওকে? এবং এইচএসসিতে তোমার কি থাকা লাগবে জানো তো, 3.25। এটা হচ্ছে আমি এ ইউনিটের কথা বলছি, তোমরা যারা এ ইউনিটে পরীক্ষা দিবা, ওকে? আচ্ছা, তাহলে এখন আমি তোমাকে যেটা বলতে চাচ্ছি যে তোমার এসএসসিতে 4 এবং এইচএসসি 3.25 থাকা লাগবে। এবং আমরা যদি এখন মোট হিসাব করি যে মোট আসলে কত, তাহলে এখন তুমি দেখো যে মোট আসলে কত হওয়া লাগবে, মোট হওয়া লাগবে তোমার 7.75, ঠিক আছে? কত বললাম? 7.75। এখন তুমি খেয়াল করে দেখো যে তোমার দুইটাতে 7.75 হচ্ছে কিনা। এখানে কিন্তু অনেক রিকোয়ারমেন্ট কমাই দিছে, এবং দেখো এসএসসিতে 4 এবং এইচএসসিতে 3.25, ওকে? তাহলে তুমি চোখ বন্ধ করে চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি অবশ্যই গ্রহণ করবা। তবে এখানে একটা জিনিস তোমাকে মাথায় রাখা লাগবে, আমি বারবার এই কথাটা বলি যে একটা ইউনিভার্সিটি যখন প্রিপারেশন নেবে তখন কিন্তু তার পুরোপুরি তোমার হচ্ছে প্যাটার্ন সম্পর্কে কিন্তু তোমাকে আগে ধারণা থাকা লাগবে। এখন তুমি প্যাটার্ন সম্পর্কে যদি তুমি ধারণা না থাকে তাহলে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে? একটা ইউনিভার্সিটির প্যাটার্ন সম্পর্কে কিন্তু ধারণা থাকা লাগবে, যেখানে কিন্তু তোমার বাংলা এবং ইংলিশ, কোনো ইউনিভার্সিটিতে সায়েন্সের ইউনিটে কিন্তু বাংলা এবং ইংলিশ দুটাই যে আসলে আবশ্যিক আছে এরকম কিন্তু নাই, সেটা কিন্তু CU A ইউনিটে আছে, এবং সেখানে কিন্তু নির্দিষ্ট একটা মার্ক তোমাকে পেতে হবে এবং তোমাকে পাশ করতে হবে। এই ছাড়া তোমার কিন্তু কোনোভাবেই রেজাল্ট আসবে না, ঠিক আছে? এখন আসো, আমি যদি চট্টগ্রাম ইউনিভার্সিটি কোশ্চেন নিয়ে তোমাদের সাথে কথা বলি, অলরেডি আমি কিন্তু তোমাদের ফিজিক্সের থিসিসগুলো দিয়েছি, আবারও দিব। তো ফিজিক্সের কোশ্চেন প্যাটার্ন যে খুবই কঠিন ব্যাপারটা তা না, এবং আরেকটা সুসংবাদ হচ্ছে এখানে তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা এবং অঙ্কগুলো যে আহামরি খুব ব্যাপারটা এরকম এরকম নয়। তো এখানে মাথা ঠান্ডা করে আমরা একটু চিন্তা করব। তো ফার্স্টে আসো, এখানে আসলে কি কি আছে, সেটা হচ্ছে তোমার আমরা যদি ফিজিক্স, ঠিক আছে, আমরা যদি ফিজিক্স, কেমিস্ট্রি, এরপরে হচ্ছে বায়োলজি এবং হচ্ছে ম্যাথ, এটা চিন্তা করি, তুমি এই চারটা অপশনের মধ্যে যে কোনো তিনটাকে দাগাইতে পারবা। ভালো করে বোঝো, যে কোনো তিনটা তুমি হচ্ছে দাগাইতে পারবা, বুঝতে পারছো? তাহলে এখন দেখো যে ফিজিক্স, ঠিক আছে, এই যে ফিজিক্স হচ্ছে তোমার 25, ভালো করে বুঝবা যে ফিজিক্স হচ্ছে তোমার 25, অর্থাৎ 25 মার্ক, ওকে? কেমিস্ট্রিও সেম, কেমিস্ট্রিও তোমার হচ্ছে গিয়ে 25 মার্ক, বুঝছো, 25 মার্ক, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো বায়োলজি, আমি সংক্ষেপে লিখি, বায়ো কিন্তু 25, ঠিক আছে? আচ্ছা, এবং ম্যাথ হচ্ছে 25। এবার দেখো এখানে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা বা মেডিকেল প্রিপারেশন নিবা সকলের জন্য কিন্তু একটা ভালো সুবিধা আছে। তুমি এই তিনটে অপশনের মধ্যে যে কোনো তিনটা চুজ করতে পারবা, 3 25 75, এটা তুমি চুজ করতে পারবা। হ্যাঁ, এখন আসো যে তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই বায়োলজি এখানে চুজ করবা, আর যারা মোটামুটি এখানে কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ বা নিয়েছো, যদি কোনো কারণে না হয় তোমার জন্য অবশ্যই কি ম্যাথের অপশনটা কিন্তু ফাঁকা আছে। কথা কি বুঝতে পারলা? আচ্ছা, তাহলে দেখো এর মধ্যে তুমি যে কোনো একটা এক, ঠিক আছে, 1 2 3, তুমি যে কোনো তিনটা চুজ করতে পারবা। কিন্তু মেন যে প্রবলেম বা যে দুঃসংবাদটা হচ্ছে, এটা হচ্ছে তোমাকে জানা লাগবে, সেটা হচ্ছে দেখো বাংলাতে, হ্যাঁ এখানে আবার বাংলাতে পাশ করা লাগবে। তো বাংলাতে কোশ্চেন হবে হচ্ছে 10টা, কয়টা ভাইয়া? 10টা। এবং ইংলিশে এখানে কোশ্চেন হবে তোমার হচ্ছে 15টা, মানে এটা একটা বিগ বিগ নাম্বার। ওকে, এখন আসো বাংলাতে তোমাকে কিন্তু পাশ করার জন্য আবার 3 মার্ক তোলাই লাগবে, আর এখানে 4 মার্ক তোলা লাগবে। এই যে মোট 7 মার্ক, এই মার্কটা তুমি যদি গেইন করতে না পারো তাহলে কিন্তু তোমার সিরিয়ালটা আসবে না, তোমার সিরিয়ালটা আসবে না, এটাই সত্য। হ্যাঁ, তাহলে এখন দেখো যে বাংলা এবং ইংলিশের জন্য তোমার একটা প্রিপারেশন এখানে তুমি পরীক্ষা যদি দিতে চাও তোমার থাকা লাগবে। এখন সেখানে কিন্তু খুবই কঠিন বা আহামরি অনেক বড় কোশ্চেন হয়েছে ব্যাপারটা এরকম না, এরকম কিছু না, তুমি পারবা, তোমার পারতেই হবে, ঠিক আছে? তো চট্টগ্রাম ইউনিভার্সিটি অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি, অলরেডি GPA সেখানে কমিয়েছে, এবং যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি GPA কমিয়েছে, তুমি শিওর থাকো গুচ্ছতেও ইনশাল্লাহ কমাইতে চলেছে। এটা আমি 100% তোমাকে বলে দিচ্ছি, তোমাকে আশ্বস্ত করতেছি। এখন আসো, এই যে তুমি এই চারটার মধ্যে যে কোনো তিনটা চুজ করছো এবং এই বাংলা এবং ইংলিশের জন্য তোমাকে কিন্তু একটা ভালো সাপোর্ট আমি ইনশাল্লাহ তোমাকে দিব, শুধু আমার কথাগুলো আগে শোনো। ওকে, এবার আসো, আমি যেহেতু তোমাদের ফিজিক্সের ইনস্ট্রাক্টর এবং ফিজিক্স Pranto Physics যেহেতু ফিজিক্স নিয়ে কাজ করে, তো ফার্স্ট অফ অল তোমাকে আমি ফিজিক্সের সম্পর্কে একটা চট্টগ্রাম ইউনিভার্সিটির একটা মাশাল্লাহ ধারণা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো একেবারে মনে করো যে এইভাবেই কোশ্চেন হবে, আমি তোমার যা বলতেছি বিশ্বাস করো এর বাইরে কোনো কোশ্চেন হবে না। মানে সিইউ এবং হচ্ছে আরইউ মোটামুটি সিমিলার কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে? এখন আসো, এখানে ক্যালকুলেটর আছে বলে আহামরি অনেক বড় কোনো ব্যাপার চলে আসবে এরকম কিন্তু না, আমি আবারও বলতেছি, ঠিক আছে? এখানে আহামরি এরকম কিন্তু কিছু না, ঠিক আছে? মানে তুমি এখানে ভয় পাইতেই যাও না, মানে এরকম কোনো সুযোগই নাই যে আসলে অনেক বড় কোশ্চেন হয়ে যায়, ব্যাপারটা এরকম না, ঠিক আছে? তো এবার আসো, এখানে আসলে কি কি প্যাটার্ন আসলে মানে আমরা একটু সেটা বুঝবো। যদি আমি ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে বোঝাই যে ফিজিক্সের ক্ষেত্রে আসলে তারা কি কি জিনিসটা আসলে মেনে চলে, তো চলো এর বাইরে আসলে কিছু হয় না। আমি ফিজিক্সে যখন কোশ্চেনটা অ্যানালাইসিস করলাম, আমি সবচেয়ে অবাক হয়েছি যে এখানে কয়েকটা জিনিস সবচেয়ে বেশি কমন। তো সেটা যদি আমি তোমার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে দেখো একক মাত্রা থেকে ওরা খুব কোশ্চেন করে। মানে প্রতি বছর তুমি যদি আসলে ভেবে চিনতে দেখো যে একক মাত্রার একটা জায়গা আছে, এখান থেকে 2 অথবা একটা শিওর কোশ্চেন চলে আসতেছে। এবং আরেকটা সবচেয়ে বড় জায়গা হচ্ছে সূত্র এবং হচ্ছে সমীকরণ। ভালো করে বুঝো, সূত্র এবং কি বললাম সমীকরণ। এই যে সূত্র এবং সমীকরণে এখান থেকে মোটামুটি মানে 4 থেকে 5টা, তুমি অবাক হবা যে 4 থেকে 5টা কোশ্চেন করে এই জায়গাটা, সূত্র সমীকরণ, ঠিক আছে? সূত্র সমীকরণ থেকে সবচেয়ে বেশি আমি এরকম একটা অ্যানালাইসিস কিন্তু অলরেডি দিয়েছি এবং সেখানে কিন্তু মানে মোটামুটি সবাই ফিজিক্সের জন্য আসলে মানে খুব পছন্দ করেছিল এই অ্যানালাইসিসটা, যে ভাই আসলে আপনি এভাবে আমাদেরকে আসলে একটু দেখাই দেন প্লিজ, যেন আমরা এভাবে আসলে কাজগুলো করতে পারি, ঠিক আছে?
আচ্ছা, তো দেখো এখানে কিন্তু আমি অলরেডি দেখাইছি আর কি। আচ্ছা, তাহলে এখন দেখো যে একক মাত্রা থেকে দুই একটা বা সূত্র সমীকরণ থেকে এটা, এবং আসো আরেকটা যে সবচেয়ে বেশি বিষয় সেটা হচ্ছে তোমার সূত্র সমীকরণ। এই সূত্র সমীকরণ তো হয়ে গেল, সরি। এবার আসো সবচেয়ে আরেকটা জায়গা হচ্ছে সম্পর্ক অনুপাত, ঠিক আছে? কি বললাম যে সম্পর্ক অনুপাতে যে সম্পর্ক এবং এই অনুপাত থেকে বেশ কোশ্চেন আসছে, বেশ কোশ্চেন আসছে, ভালো করে বুঝবা খালি। আচ্ছা, জেনুইন ম্যাথ খুবই 25টার মধ্যে খুবই কম, বেশি না, হয়তো বা হাইস্ট 12টা, তারপরে 13টা হতে পারে সম্পর্ক অনুপাত। এরপরে আরেকটা সবচেয়ে বেশি আসছে সেটা হচ্ছে তোমার সংখ্যাগত মান, সংখ্যাগত মান। তো সংখ্যাগত মানগুলা খুব আসছে, এবং আমি যদি সবচেয়ে বেশি গুরুত্ব তোমাকে দিই তাহলে সেটা হচ্ছে থিওরি। অর্থাৎ থিওরি সম্পর্কে তোমার হচ্ছে খুবই ভালো রকমের একটা ধারণা রাখা লাগবে। থিওরি, একক মাত্রা, সূত্র সমীকরণ, সম্পর্ক অনুপাত, ম্যাথ, সংখ্যাগত মান। তুমি যদি এই কয়টা প্যাটার্নটা ভাগ করে জাস্ট প্রিপারেশন নিতে পারো, মানে আমি তোমার 100% বলতেছি তোমার একটা ভালো রকমের প্রিপারেশন হয়ে যাবে। এখন এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট যদি আমি তোমাকে টাইপ করে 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 পড়াই দিই, তোমার কি আর কোনো সমস্যা থাকে? মনে হয় না আর কোনো সমস্যা থাকবে, ঠিক আছে? তো আমরা কিন্তু হচ্ছে যে টার্গেট রাবি চবি খুব ভালো করে গুছাই দিচ্ছি। তো আমাদের এখন যে কোর্সটা চলতেছে আমি তোমার একটু একটু জাস্ট শেয়ার করি। তো প্রিয় শিক্ষার্থী, যেই কথাটা বলছিলাম যে দেখো আমাদের কাছে একমাত্র তুমি টার্গেটেড একদম, ঠিক আছে, RU, CU এবং HST কোর্সটা মানে পাবে। তো এখানে যে কোর্সের বিশেষত্ব সেটা হচ্ছে দেখো আমরা কিন্তু এখানে বাংলা এবং ইংলিশ ক্লাসটা তোমাকে দিচ্ছি, বাংলা ক্লাস এবং ইংলিশ ক্লাসটা, কারণ আমরা স্পেসিফিক টার্গেট আগে আগে সিইউকে টার্গেট করে আমরা আগাবো, ঠিক আছে? এবং আমি প্রত্যেকটা টাইপ করে করে তোমাকে পড়াই দেবো, তুমি চাইলে আমার ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো দেখলে বুঝতে পারবা। এবং মোট ক্লাস হচ্ছে 75 দিন, আমরা একটা 40 দিনের একটা চ্যালেঞ্জ তোমাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে? এটা 40 দিনের চ্যালেঞ্জ নিয়ে তোমাদের সাথে আমি ইনশাল্লাহ চেষ্টা করব, যেখানে তুমি CU, RU এবং হচ্ছে গিয়ে হাজী দানেশ খুব ইজিলি একটা ভালো রকমের প্রিপারেশন নিতে পারবা, যেটা আমাদের স্টার্ট হবে 20 নভেম্বর থেকে একেবারে 30 ডিসেম্বর পর্যন্ত এই কোর্সের মেয়াদকাল। কারণ আমাদের মূল টার্গেট প্রথমত আমরা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটিকে ফোকাস করে আগাচ্ছি, কারণ আগে চট্টগ্রাম ইউনিভার্সিটি ভালো পরীক্ষা হবে। এই কোর্সে যারা থাকবে চট্টগ্রাম ইউনিভার্সিটি যদি কোনো কারণে যদি তার না হয়, সে ফুল রাবি সাপোর্ট পাবে এবং রাবির পরে ফুল তারা HSTU support পাবে। তুমি পুরোপুরি ভরসা রাখতে পারো আমাদের এই কোর্সের উপরে। এবং কোর্সেরটা শুরু হচ্ছে, এবং দেখো কোর্স ফিটা খুব বেশি না, মাত্র 999 টাকা, এটা অফারে চলতেছে। মোট কোর্স ফি হচ্ছে 1250, কিন্তু 20 তারিখের আগে কেউ ভর্তি হলে এটা কিন্তু 999 টাকা পাবে। এবং আমাদের কাছে ভর্তি হওয়ার জন্য তুমি কি করবা, এই যে বিকাশ দেখতে পাচ্ছ, নগদ দেখতে পাচ্ছ, এই নাম্বারগুলোতে একটু টাকা পাঠিয়ে দিবা, দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিবা, তাহলে আমরা তোমাদের আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত করে নিব এবং চেষ্টা করবো তোমাকে নিয়ে একটা ভালো রকমের নার্সিং করার, যেন তোমার চান্সটা আসলে হয়ে যায় ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা তোমার হচ্ছে ক্লাসের আমরা যে প্রচারটা সাজিয়েছি খুব বেশিও না খুব কমও না, কারণ এই মুহূর্তে তোমার সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে কোনগুলো আসবে সেই ব্যাপারগুলো বারবার হাইলাইটিং করে পড়া, এবং আমরা সেটাই করতে চলেছি। সো তুমি একদম ভেঙে পড়ো না। তোমরা যারা টার্গেটেড জাস্ট চবির জন্য প্রিপারেশন নিচ্ছ এ ইউনিটের, তারা ভরসা রাখতে পারো আমাদের Pranto Physics প্ল্যাটফর্মে। আমার টিম এবং আমি সম্পূর্ণ তোমাদের জন্য ডেডিকেটেড থাকবো। একটা কথা বলবো, হাল ছাড়া যাবে না, এর শেষ কি আছে সেটা দেখে ছাড়তে হবে। ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।